Hello, class three students. Today I will take your English class, Our Green Friends, from English textbook Butterfly, Lesson seven, Unit two, which has page number ninety-three to ninety-eight. Hello আমার তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের ইংরাজি ক্লাস নেব আমাদের সবুজ বন্ধুরা সপ্তম অধ্যায়ের দু নম্বর এককের তিরানব্বই থেকে আটানব্বই পাতা তোমাদের ইংরাজি পাঠ্যপুস্তকের মধ্যে আছে। এটা আজকে আমি তোমাদের পড়াবো। Open your book at page number ninety-three, Unit two. On your marks, there are some questions for you. এখানে কিছু তোমাদের জন্য প্রশ্ন আছে। Answer me. All of you must have seen a big old tree. তোমরা সকলে অবশ্যই বৃহৎ এবং পুরানো গাছ দেখেছো। কি উত্তর দেবে? Yes, I have seen a big old tree. হ্যাঁ, আমি বৃহৎ এবং পুরানো গাছ দেখেছি। Next question, which birds did you find in the tree? সেই গাছে তোমরা কি কি পাখি দেখেছো বা তুমি কি কি পাখি দেখেছো সেই গাছে? I have seen crows, sparrows, woodpeckers, etcetera, weaver, etcetera. সেখানে আমরা দেখেছি কাক, চড়ুই পাখি, বাবুই পাখি এবং কাঠঠোকরা পাখি। Next question, did you see any insect there? সেখানে বা সেই গাছে কি কি পতঙ্গ দেখেছো? I have seen Butterflies, red ants, white ants, bees, etcetera. সেখানে আমরা দেখেছি বা আমি দেখেছি প্রজাপতি, লাল পিঁপড়ে, উই পোকা, মৌমাছি ইত্যাদি। এগুলোই তো বলবে, কেমন? এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এইভাবে দেবে, কেমন? এরপরে let's read, এটা আমি রিডিং পড়ছি এবং তার বঙ্গানুবাদ মানেটা বলছি, তোমরা শোনো এবং আমার সঙ্গে বলো। Let's read, পড়া যাক। There was an old mango tree in a farmer's garden. চাষির বাগানে একটি পুরানো গাছ ছিল। It was very old. এটা এটার অনেক বয়স হয়েছিল। সো তাই it stopped bearing fruits. তাই গাছটি ফল দেয়া বন্ধ করে দিয়েছিল। It only gave, এটা কেবলমাত্র দিচ্ছিল shelter to the sparrows, butterflies and squirrels. চড়ুই পাখি, প্রজাপতি এবং কাঠবেড়ালিদের আশ্রয় দিত। The tree was completely useless to the farmer. গাছটি ইউজলেস, চাষির কাছে ফেলনা হয়ে গিয়েছিল সম্পূর্ণ। One day he decide he decided to cut down the tree. তাই একদিন সে গাছটিকে কেটে ফেলতে চাইল। So he took a sharp axe. তাই সে একটা ধারালো কুঠার নিয়ে এলো and struck at the trunk of the tree, এবং আঘাত করলো গাছটির গুঁড়িতে। ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে কি? গুঁড়ি, গাছের গুঁড়িতে আঘাত করলো। At once all the creatures living in the tree requested the farmer. সেই সময় গাছে বসবাসকারী প্রাণীরা চাষিকে অনুরোধ করলো, Please don't cut down this tree. দয়া করে গাছটাকে কেটো না। It is our home. এটা আমাদের বাড়ি। But the farmer did not listen to them. কিন্তু চাষি তাদের কথা শুনল না। So the sparrows, তাই the sparrows, butterflies and squirrels left the tree. চড়ুই পাখিরা, প্রজাপতিরা এবং কাঠবেড়ালিরা সেই গাছটি ছেড়ে চলে গেল। The farmer was in a hurry to finish off his work. চাষি গাছটিকে, তার কাজটিকে শেষ করার জন্যে তাড়াহুড়ো করলো। সাডেনলি, হঠাৎ, হি স, সে দেখলো, দেখেছিল, something in the hollow of the tree. গাছের কোঠরে কিছু একটা দেখতে পেয়েছিল। What did he see? সে কি দেখেছিল? A beehive full of honey. একটা মৌচাক মধুতে ভরা, full of honey. He said, সে বলল। He tasted the honey. সে মধু চেখে দেখল। How sweet, কি মিষ্টি। He said, সে বলল। The farmer understood that, চাষিটি বুঝতে পারল যে the tree was not useless. গাছ ফেলনা হতে পারে না, গাছটি ফেলনা হতে পারে না। How foolish I was, আমি কি বোকা ছিলাম। No tree can be useless. কোনো গাছ ফেলনা হতে পারে না। He said to himself, সে নিজে মনে মনে বলল। He stopped striking at the tree. সে গাছ কাটা বন্ধ করলো। অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং চলে গেল। The sparrows, the butterflies and the squirrels were all happy. চড়ুই পাখিরা, প্রজাপতিরা এবং কাঠবেড়ালিরা খুশি হলো। They all came back to their home. They all came back to their home. তারা প্রত্যেকে তাদের বাড়িতে ফিরে এলো। বাড়ি মানে সেই গাছটাতে ফিরে এলো। কেমন? তাহলে তোমরা এটা রিডিং বারবার করবে এবং মানেটা আমি বললাম, মানেগুলো বোঝার চেষ্টা করবে। কেমন? Here some unknown words. আমি এখানে দেখো, এখানে কিছু অজানা ওয়ার্ড, শব্দ আছে, সেগুলো আমি বোর্ডে লিখেছি। কি সেগুলো?
ওল্ড মানে পুরানো, স্টপড মানে কি বন্ধ করেছিল, শেল্টার মানে কি আশ্রয়, স্প্যারো চড়ুই পাখি, স্কুইরেল মানে কাঠবেড়ালি, কমপ্লিটলি মানে সম্পূর্ণভাবে, ইউজলেস মানে অদরকারি, ডিসাইডেড মনস্থির করলো, কাট ডাউন কেটে ফেলা, শার্প মানে কি ধারালো, অ্যাক্স মানে কি কুঠার, স্ট্রাক মানে আঘাত করেছিল, ট্রাঙ্ক মানে কি গুঁড়ি, গাছের গুঁড়ি, ক্রিয়েটার্স মানে প্রাণীরা, হারি মানে দ্রুততা, টু ফিনিশ অফ শেষ করতে, হলো কোটর, বিহাইভ মানে মৌচাক, আন্ডারস্টুড বুঝতে পেরেছিল, ফুলিশ মানে বোকা, হিমসেলফ নিজেকে, ওয়েন্ট অ্যাওয়ে চলে গেল, কেম ব্যাক ফিরে এলো। এই আননোন ওয়ার্ডগুলো তোমরা মানেগুলো এর অর্থগুলো ভালো করে মনে রাখবে, কেমন? ওয়ার্ড ড্রপ, এখানে দেখো শার্প আছে, শার্প মানে কি বলেছি দেখো, শার্প মানে ধারালো, কি হবে? Having a fine edge, struck মানে আঘাত করা, হিট হার্ড, হলো মানে কি কোটর, উইথ এ হোল ইনসাইড মানে ভেতরে একটা গর্ত, এটাকে বলছে। Next page, activity eleven, let's tick the right answer, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। The mango tree in the farmer's garden bore many fruits, bore only a few fruit, bore no fruit at all. এটাই গাছ দেওয়া বন্ধ করেছিল। The farmer struck, farmer আঘাত করেছিল, অ্যাট এ ব্রাঞ্চ শাখা প্রশাখায়, অ্যাট the root মূলে, অ্যাট the trunk, এটাই right, at the trunk. The honey was, মধু ছিল, বিটার তেতো, টেস্টলেস স্বাদহীন, সুইট মিষ্টি, একদম রাইট হচ্ছে sweet. The sparrows, butterflies and squirrels were happy because, চড়ুই পাখি, প্রজাপতি এবং কাঠবেড়ালিরা খুশি হয়েছিল। The farmer did not take away the honey. The farmer planted another young mango tree. The farmer went away without cutting down the old tree. তাহলে কি? The farmer did not take away the honey, চাষি মধু না নিয়ে নিয়েছিল না। The farmer planted another young mango tree. চাষি একটা নতুন চারা গাছ, নতুন আম গাছ লাগিয়েছিল। The farmer went away without cutting down the old tree. চাষিটি গাছটাকে না কেটে চলে গিয়েছিল। কোনটা ঠিক? এটাই লাস্ট। তাহলে তিন নম্বরটা এটাই রাইট। অ্যাক্টিভিটি টুয়েলভ, এটা তোমরা পারবে। Find out who made this statement. খুঁজে বের করো কে এই কথাটা বলেছিল। Don't cut down this tree কারা বলেছিল? না আমরা জানি স্প্যারোজ, বাটারফ্লাইজ অ্যান্ড স্কুইরেলস, এরা বলেছিল। No tree can be useless, কোনো গাছ ফেলনা হতে পারে না, এটা কে বলেছিল? The farmer. কেমন? নেক্সট পেজ অ্যাক্টিভিটি থার্টিন, এটা তোমরা পারবে। Let answer the following question, এই প্রশ্নগুলোর উত্তর দেবে। What did the farmer use to cut down the tree? What did the farmer use to cut down the tree? চাষিটি গাছটা কাটার জন্য কি ব্যবহার করেছিল? না তোমরা জানো শার্প অ্যাক্স মানে ধারালো কুঠার। তাহলে কি লিখবে? The farmer used a sharp axe to cut down the tree. B, question B, what did the farmer see in the hollow of the tree? চাষিটি গাছের কোটরে কি দেখতে পেয়েছিল? না একটা মৌচাক। তাহলে কি লিখবে? The farmer saw a beehive full of honey. এখানটায় দেখো আছে a beehive full of honey, মানে একটা মধুভর্তি মৌচাক, মধুভর্তি মৌচাক দেখতে পেয়েছিল, তাই তো? What did the farmer finally realize? চাষি শেষ পর্যন্ত কি বুঝতে পেরেছিল? না the farmer realised কি না কোনো গাছ তো ফেলনা হতে পারে না, that the tree was not useless, গাছ ফেলনা হতে গাছটি ফেলনা হতে পারে না, এটাই বুঝতে পেরেছিল। অ্যাক্টিভিটি ফোরটিন, হেল্প বক্স থেকে শব্দ নিয়ে ওয়ার্ড নিয়ে তোমরা এটা পূরণ করতে পারবে। A dash grows vegetables for us, কে আমাদের সবজি চাষ করে? ফার্মার। তাহলে এ এখানে আছে ফার্মার, ফার্মারটা বসাবে। Squirrels dash in the tree, এখানে কি কি আছে দেখো, suddenly, sweets, farmer, listen, live আছে, তাহলে লিভ হবে। Squirrels live in the tree. Dash our teacher came into the class, Suddenly, suddenly our teacher came into the class. I like dash. I like এখানে কি আছে দেখো, সুইটস, তাহলে সুইটসটা হবে I like sweets. Always dash to your teacher, এখানে কি আছে দেখো, লিসেন, তাহলে always listen to your teacher. কি হচ্ছে, সবসময় শিক্ষক তোমার মাস্টারমশাইয়ের কথা শুনবে। অ্যাক্টিভিটি ফিফটিন, ইডি এখানে বলছে here are some doing words, এখানে কিছু ক্রিয়াপদ আছে, let's add E D to this, E D যোগ করতে হবে। স্টার্ট আছে started, work worked, match matched, jump jumped, এগুলো করবে তোমরা, কেমন? এখানে জাম্বেল লেটার আছে, এগুলোকে সাজিয়ে লিখতে হবে, তোমরা পারবে। তাহলে এইগুলো তোমাদের বাড়ির কাজ রইল, কেমন? এই পাতা পর্যন্ত, নাইনটি এইট পেজ পর্যন্ত আজকে, ninety three to ninety eight page এই পর্যন্তই তোমাদের আজকে পড়া, কেমন? এই কাজগুলো, এই হোমওয়ার্কগুলো তোমরা, অ্যাক্টিভিটিগুলো তোমরা বাড়িতে করবে। একদিনে না পারলে তোমরা কি করবে, দুদিন তিন দিন ধরে করবে, করে হোয়াটসঅ্যাপে পাঠাবে, কেমন? তাহলে আজকে তোমাদের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, কেমন? অনেক ধন্যবাদ।